তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তানে নারীদের জন্য বন্ধ হচ্ছে সব ধরনের সুযোগ সুবিধা। একে একে নারী সংশ্লিষ্ট মন্ত্রণালয় বাতিল, নারীদের পড়াশোনা, চলাফেরা, পোশাক, খেলাধুলা, পার্কে যাওয়ার মতো বিষয়ে নিষেধাজ্ঞা দেয়া হয়। এবার নিষেধাজ্ঞা এলো নার্স ও ধাত্রী প্রশিক্ষণে। এর মাধ্যমে নারীর উচ্চশিক্ষার অবশিষ্ট সুযোগটুকু বন্ধ করে দিল শাসক গোষ্ঠীটি। আফগানিস্তানে ধাত্রী ও নার্স প্রশিক্ষণ নিচ্ছেন এমন কয়েকজন নারী সংবাদ মাধ্যম বিবিসিকে জানান, তাদের ক্লাসে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, আর কখনো হয়তো ক্লাসে ফেরাই হবে না বলে আশঙ্কার কথা জানান আফগান নারীরা। আফগানিস্তান জুড়ে অন্তত ৫টি আলাদা প্রতিষ্ঠানও বিবিসিকে এ তথ্য নিশ্চিত করেছে। তালেবান তাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিষ্ঠান সব বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। তবে এখন পর্যন্ত তালেবান সরকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে আদেশটি সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। কর্মকর্তা এবং অংশগ্রহণকারীরা নাম প্রকাশ না করার শর্তে ভয়েস অব আমেরিকাকে এ তথ্য জানান, কারণ তাদের নির্দেশ দেওয়া হয়েছিল তারা যেন বিষয়টি নিয়ে প্রকাশ্যে আলোচনা না করেন। মানবাধিকার আইনজীবী এবং বিদেশি কূটনীতিকরা এই নির্দেশনার নিন্দা জানিয়েছেন। এই সিদ্ধান্তের ফলে পুরুষশাসিত আফগান সমাজে ধাত্রী, নার্স এবং সহকর্মী সহ লাখ লাখ নারীকে প্রয়োজনীয় স্বাস্থ্য পরিচর্যার পরিষেবা থেকে বঞ্চিত করা হবে, কারণ পুরুষ নারী চিকিৎসকদের নারী রোগীদের চিকিৎসা করার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে তালেবান। হাসিবুল হোসেন অর্ণব, news 21, national desk.